Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। Sweety lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা এগুলো দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমার কিছু শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। তো চলো ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই আমি যে শাড়িটা তোমাদেরকে দেখাবো এটা হচ্ছে একটা কাতান বেনারসি। এই যে তোমাদেরকে একটু খুলে দেখাই। নেক্সট শাড়িটা তোমাদেরকে দেখাই। এই শাড়িটা আমার খুব পছন্দের, কারণ এই শাড়িটা আমার একটা প্রিয় মানুষ গিফট করেছে। আমি একটা কেন বলছি, আমার একটাই তো প্রিয় মানুষ। তো সে আমাকে এই শাড়িটা গিফট করেছিল আমার বিয়ের আগে, মানে আমার জন্মদিনে গিয়ে এটা আমাকে উপহার করেছে। এবার যে শাড়িটা দেখাবো সেই শাড়িটাও আমার ভীষণ ভালো লাগে, আশা করি তোমাদেরও সবার খুব ভালো লাগবে। তো চলো শাড়িটা দেখাচ্ছি। তো এই যে এই শাড়িটা, এই শাড়ির কালারটা দারুণ সুন্দর। শাড়িটার কালার হচ্ছে ব্ল্যাক আর পিঙ্ক। এরপরে যে শাড়িটা দেখাবো এই শাড়িটা আমি এই পুজোতে নিয়েছি, দুর্গাপুজোয় আমার বর দিয়েছে। এই যে একটা শাড়ি, এই শাড়িটা ভীষণ সফট আর হালকা, মানে এখানে সেখানে যখন তখন পরে যাওয়া যায়। আমি যেখানে সেখানে হুট করে শাড়িটা পরে চলে যেতে পারি। এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছে। এটা হচ্ছে আঁচল শাড়ির, এটা হচ্ছে আঁচল। আর পুরো শাড়িটা তোমাদেরকে দেখাই। আর পুরো অল বডি হচ্ছে এরকম কাজ। এরপর যে শাড়িটা দেখাবো সেটা খুব স্পেশাল, কারণ এটা আমার বৌভাতের শাড়ি, বৌভাতের বেনারসি। এটা হচ্ছে আমার বৌভাতের বেনারসি। আমার ননদ আর আমার বর দুজন মিলে পছন্দ করে কিনেছিল। এটার আঁচলটা হচ্ছে সবুজ আর ভিতরটা পিঙ্ক, আর পুরো অল বডি এরকম কাজ করা। এই শাড়িটার প্রাইস আমি জানি, কারণ যখন শাড়িটা কিনেছিল তখন আমার কাছে ওরা ফোন করে জিজ্ঞাসা করেছিল যে আমি কী রঙের শাড়ি নেবো। তো তখন আমি বলেছিলাম আমি গোলাপি রঙের শাড়ি নেব, আর গোলাপির সাথে যেন একটু সবুজ থাকে। তো তারপর ওরা এই শাড়িটা পেয়েছিল। এই শাড়িটার প্রাইস হচ্ছে 3300 বা 3400 এরকম নিয়েছিল। এই শাড়িটা আমার খুব ভালো লাগে, ভীষণ মিষ্টি একটা কালার। তো চলো পরের শাড়িটা তোমাদেরকে দেখাই। তো সব শাড়ি আজকে মনে হচ্ছে দেখাতে পারবো না, কিছু শাড়ি দেখাচ্ছি। এরপর যেই শাড়িটা তোমাদেরকে দেখাবো এই যে এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। এই শাড়িটা আমাকে আমার কাকার বিয়ে হয়েছিল, তোমাদেরকে আমি বললাম কিছুদিন আগে আমার কাকার বিয়ে হয়েছে। তো এই শাড়িটা আমার কাকার বাড়ি থেকে দিয়েছে, আমার ঠাম্মা দিয়েছে। তো এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তো সেই জন্য সরস্বতী পুজোতেও এই শাড়িটাই পরেছিলাম। এই যে দেখো, এটা হচ্ছে আঁচল, আর এই পুরোটা এরকম কাজ। এই শাড়িটার প্রাইস আমি জানি না। তো এগুলো হচ্ছে জামদানি শাড়ি, এখনো কমপ্লিট হয়নি। তো এই যে আর একটা শাড়ি, এই শাড়িটা আমি পয়লা বৈশাখে নিয়েছিলাম, এবার পয়লা বৈশাখে নিয়েছিলাম। পয়লা বৈশাখে আমার বর আমাকে গিফট করেছিল এই শাড়িটা। এই শাড়িটার অলবডি এরকম কাজ, আর আঁচলাটা হচ্ছে এরকম। এই শাড়িটার প্রাইস নিয়েছিল 250 টাকা। এরপরে তোমাদেরকে যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা আমার মায়ের ভীষণ ফেভারিট শাড়ি, আমি নিয়ে চলে এসেছি, মানে আমাকে দিয়ে দিয়েছে। এই যে স্টোন বসানো শাড়িতে, পুরো শাড়িটা এরকম কাজ, এরকম গুটি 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 এরকম কাজ। আর পাড়টা হচ্ছে এরকম, পাড়টা হচ্ছে এরকম, আর এগুলোতে সব স্টোন বসানো, সফট। ওরে বাবা ও। এরপরে চলে এসেছি এই শাড়িটা নিয়ে। তো এই শাড়িটা আমি সরস্বতী পুজোয় অঞ্জলি দেবো বলে কিনেছিলাম আগের বছর। এটা হচ্ছে আঁচল, আর এরকম পুরো ফুল অল বডি এটা এরকম কাজ করা। এই শাড়িটার দামও নিয়েছিল 250 টাকা। এরপরে চলে আসলাম আমার বিয়ের বেনারসি নিয়ে। অনেক পছন্দ করে আমি এই বেনারসিটা মানে কিনেছিলাম। অনেক শাড়ির পর এই বেনারসিটা আমার পছন্দ হয়েছিল, এটা আমার বাবা দিয়েছে। তো দেখো কত সুন্দর বেনারসিটা। এটা নিয়েছিল 2600 না হলে 2800, আমি ভুলে গেছি, এরকম দাম নিয়েছিল। এটা আমার বিয়ের বেনারসি। আমার বিয়ের বেনারসিটা আর আমার বৌভাতের বেনারসিটা কেমন লাগছে সবাই প্লিজ একটু কমেন্টে জানিও। এই দুর্গাপুজোতে আমার বর এটা আমাকে গিফট করেছে।
এই শাড়িটা হচ্ছে সবুজ রঙের। এই শাড়িটা আমি নিজেই পছন্দ করে কিনে এনেছিলাম। শাড়িটার প্রাইস হচ্ছে 1000। তো এটাতে অল বডি এরকম কাজ, আর এটা হচ্ছে পাড়, আর এই যে আঁচলা, আঁচলটা এরকম। তো এরপরে এই যে এই শাড়িটা ভীষণ ভালো লাগে, এটা আমার পিসি দিয়েছিল। তো এটা আমার খুব প্রিয় একটা পিসি দিয়েছিল, এই শাড়িটা আমার ভীষণ পছন্দের। তো আর খুললাম না, কারণ আমি এগুলো আর গোছাতে পারবো না। আর এই যে একটা, এটা জামদানি, এই যে এটাও আমার একটা পিসি দিয়েছে, এগুলো আর খুললাম না এই শাড়িগুলো। এই যে এই একটা শাড়ি, এই শাড়িটা আমার দাদা আমার মাকে দিয়েছিল, আর আমার মা আমাকে দিয়ে দিয়েছে। এই শাড়িটাও আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে এই যে এটা একটা লাল মিনাকারি, এগুলো আর খুললাম না, কারণ মিনাকারি একটা দেখিয়েছি তো সেই জন্য আর খুললাম না। আর এই যে একটা, এটা আমার বিয়েতে পাওনা হয়েছিল। তো এই শাড়িটা আমি ভীষণ পরে পরে নষ্ট হয়ে গেছে প্রায়। এই শাড়িটা কালকে পরে পরে আমি ভ্লগ করেছি, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো এই শাড়িটা আমাকে পরতে। তো এই যে এটাও একটা জামদানি, এটা হচ্ছে টিয়া কালারের জামদানি। এই শাড়িটাও আমার সাদে আমার ছোট পিসি দিয়েছিল। এই যে একটা শাড়ি, এটাও গোলাপি। এই শাড়িটা আমাকে আমার মাসি দিয়েছিল। আর এটা আমার বৌদির বাপের বাড়ি থেকে দিয়েছিল। এগুলো আর খুললাম না, এগুলো সব জামদানি শাড়ি। এই শাড়িটা কে দিয়েছে জানি না, শাড়িটা আমার ভীষণ ভালো লাগে। তো এগুলো আর খুললাম না, এগুলো সব সফট জামদানি। তো এই যে একটা শাড়ি, এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছিল সরস্বতী পুজোয় অঞ্জলি দিতে। তো এবার আর সরস্বতী পুজোয় অঞ্জলি দেওয়া হয়নি, তো শাড়িটা আমার পরাও হয়নি, একদিন পরেছিলাম। তো এটা জামদানি শাড়ি, ভালো লাগে শাড়িগুলো। আর এই যে এই শাড়িটা আমাকে সাদে আমার এই বাড়ি থেকে দিয়েছিল। এটা হচ্ছে হাকুবা শাড়ি, আর কিছু বলা লাগবে না কাউকে, কারণ এই শাড়িটা সবাই চেনে। সাদা আর নীল শাড়িটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই শাড়িটাও একটা কি শাড়ি বলবো, এই শাড়িগুলোর নাম আমি জানি না, এই শাড়িটাও ভালো লাগে। আর এই যে একটা শাড়ি, এই শাড়িটাও আমার বর আমাকে গিফট করেছে বিয়ের আগে পুজোতে, দুর্গা পুজোয়। এই যে এই শাড়িটাও আমার বর আমাকে দুর্গাপুজোয় দিয়েছে। তো বিয়ের পর প্রথম দ্বিতীয় দুর্গাপুজোতে এই শাড়িটা দিয়েছে।
এই শাড়িটাও ভীষণ ভালো লাগে, কারণ এই কালারটা আমি পছন্দ করে কিনেছিলাম। এটার প্রাইস নিয়েছিল 850 না 900 নিয়েছিল, 850 মনে হয়। এটা তো অল বডি এরকম কাজ, আর এটার ব্লাউজের পিস আছে, তো ভীষণ সুন্দর শাড়ি। তো এই যে এটা একটা জামদানি শাড়ি, সুতির জামদানি। এই শাড়িটা আমাকে দিয়েছিল আমার ঠাম্মা। ঠাম্মা আমাকে দিয়েছিল এই শাড়িটা, কারণ লাল হলুদ আমার ভীষণ পছন্দ বলে আমার ঠাম্মা বলেছিল যে তুই কী শাড়ি নিবি, প্রথম ফার্স্ট আমাকে এই শাড়িটা দিয়েছিল। তো এটাও আমার ঠাম্মা আমাকে ষষ্ঠীতে দিয়েছিল। এটাও একটা মিনাকারি শাড়ি হলুদ রঙের, এটাও একটা হলুদ রঙের মিনাকারি। এই শাড়িটাও আমার ভীষণ ভালো লাগে। এই শাড়িটা আমি নিজেই কিনেছিলাম, বিয়ের পরপর কিনেছিলাম। এই শাড়িগুলো দেখলে আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ এই শাড়ি দুটো আমার ঠাম্মা আমাকে দিয়েছিল, এই শাড়িটা আর এই শাড়িটা, এই দুটো শাড়ি আমার ঠাম্মা আমাকে দিয়েছিল, তাই দেখলেই আমার ভীষণ কষ্ট হচ্ছে। তো শাড়িগুলো নিয়ে আমি কিছু বললাম না। তো তারপর দেখাচ্ছি এই যে এই একটা শাড়ি। এই শাড়িটা আসলে আমার ছিল না, এখন আমার, মানে এই শাড়িটা আমার মায়ের, আমার মা এই শাড়িটা পছন্দ করে কিনেছিল, তো তারপর আমাকে দিয়ে দিয়েছে। এই শাড়িটার নাম হচ্ছে চাঁদনি শাড়ি। তো মোটামুটি সব শাড়ি দেখালাম, তো তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর তো অনেক শাড়ি তোমাদেরকে দেখালাম না, যে কটা শাড়ি দেখালাম, এই যে তোমাদেরকে একটু দেখাই, এত ঢিবি হয়েছে এখানে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো ভিডিও তো শেষ হয়ে গেল, আর এই যে এগুলো এখন আমাকেই গোছাতে হবে, সব পুরো একসা হয়ে আছে এই যে।